হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আজকে কোথাও যাই নাই, বাড়িতেই আছি। তো ভাবলাম কিছু ব্লগ বানাই, তো বাড়ির ব্লগই বানাইতে পারবো। কেরালাতে আছি আমরা, কোথাও যদি যাই তো তোমাদেরকে দেখাবো কেরালার সিনগুলা। তো এখন বাড়িতেই আছি। বউকে বললাম, বলে এত রোদ্দুরেতে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাওয়া যাবে না। তো আমাদের বাড়ির দোকানটা কোনো দিন বন্ধ রাখলে ওই দিন ঘুরতে যাব, ওই দিন তোমাদের কেরালা সিনগুলো দেখাবো কেমন আছে। তো আমার ছেলে কি করে, আমার ছেলে কাঁচা আম খাচ্ছে। এই কাঁচা আম খাইতে খুব ভালোবাসে, তাও লবণ আর লঙ্কার গুঁড়া দিয়ে মাইখে মাইখে খায়। আজকে টমাটোরগুলো অত ভালো আছে নাই, দেখি আরও কি কি আছে। পুরানা টমাটোরগুলো ভালো আছে বড়, লঙ্কাগুলো আজকে ভালো আছে নাই, বটবটিটা একটু ভালোই আছে। এইটা গোল লঙ্কাটা একটু ভালোই আছে। দেখতেই পারতেছো আজকে টমাটোর কত খারাপ আসছে, কি করে বেচবো, মাথা খারাপ হয়ে যায়। কেরালার মধ্যে অত ভালো সবজি পাওয়া যায় না বন্ধুরা। রোদ্দুরের জন্য ক্যারেটটা সাজাই নেই, ক্যারেট আছে ভালো ক্যারেট, কালা হয়ে যায় না তাই। কি অবস্থা করে রাখছে দেখো, বাড়ি দোকানের সামনে রাস্তা। দেখি আরো কিছু দেখাইতে পারি নাকি। একটা গাড়ি আছে শিমলকান্দা নিয়ে। শিমলকান্দা তোমরা বুঝো কি না জানি না। শিমলকান্দাটা আমার দোকানেও আছে, আমি দেখাই দিচ্ছি। এটা হলো শিমলকান্দা।
এইগুলা মালায়ালাম আমি লিখছি। দোকানে সব এগুলা লিখে ঝুলাইতে হয়। গাজর 80 টাকা, ভেন্ডি 1.5 কেজি 100 টাকা, বরবটি 1.5 কেজি 100 টাকা, বিটুট, বিটুট বলতে এইটা বিটুট, এইটা 80 টাকা কেজি, টমাটোর 40 টাকা, পেঁয়াজ 30 টাকা, আলু 2 কিলো 100 টাকা। এগুলা দাম খালি ঝুলানো হয়েছে। এইটা মিষ্টি আলু, এইটা আজকে কম আনা হয়েছে, সোমবারে আনবো বেশি করে, কেন আজকে শনিবার। তো হয়ে গেল, দেখাচ্ছি এখন বাড়ির ভিডিও। বাড়িতে কে কি করে দেখি। এদিকে দরজাটা বন্ধ। আমার ছেলেকে ক্যারাম বোর্ড কিনে দিয়েছিলাম, খেলেই না, খেলায় রাখছে। বড় ছেলের আম খাওয়া হয়ে গেছে। আমাদের বড় ঘর বন্ধ আছে। আমাদের বড় ঘর বন্ধ আছে। আমার ছোট ছেলেকে বউ মনে হয় দুধ দিচ্ছে নাকি, তাই জন্য বন্ধ করে রাখছে। তো এতটুকুই ঠিক আছে, আর কিছু তো দেখানোর মতো নাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার সাবস্ক্রাইবটা অনেক কম আছে বন্ধুরা, আমি বাড়তেই পারতেছি না, তোমাদের ভালোবাসাটা একদম পাচ্ছি না। যখনও ভিডিও বানাই তোমাদেরকে বলি, বন্ধুরা আমার সাবস্ক্রাইবটা কম আছে, হ্যাঁ, তোমাদের ছোট ভাই বলে একটু বাড়ানোর চেষ্টা করো। ভালোবাসা সাপোর্ট যদি পাই তাহলেই তো বাড়বো আমি। চেষ্টা করো বন্ধুরা। কারণ নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলছি, যতটুকু পারতেছি অতটুকুই করতেছি, একটু সাপোর্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।